ওং যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যাস্বরূপং তং সারদং প্রণমাম্যহম। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃততে পড়েছি, একবার নয় বহুবার আদ্যাশক্তিকে মানো, ব্রহ্ম আর শক্তি অভেদ। যিনি ব্রহ্ম তিনিই শক্তি। যতক্ষণ দেহ বুদ্ধি দুটো বলে বোধ হয়, বলতে গেলেই দুটো কেশব কালী মেনেছিল। একান্তে বসে মাতৃস্বরূপ চিন্তনের তথা তার কালীরূপের ভাবনার সংক্ষিপ্ত ফলশ্রুতিটি যেন এই রকম বোধ হচ্ছিল যে অদ্বৈত বেদান্তের পথরেখা ধরে এগিয়ে গেলে অনায়াসেই বোঝা যায় যে নির্গুণ ব্রহ্মই নিজ মায়াতে ঈশ্বর বলে প্রতিভাত হন। ব্রহ্মস্বরূপত কিন্তু নির্গুণ, তাই নিষ্ক্রিয়। শক্তির সাহায্য ছাড়া ব্রহ্ম সৃষ্টি করবেন কিভাবে? এই ব্রহ্ম শক্তিকেই শাস্ত্রে আদ্যাশক্তি, মহামায়া, প্রকৃতি ইত্যাদি নামে অভিহিত করা হয়ে থাকে। শক্তি সমন্বিত ব্রহ্মকেই আমরা ঈশ্বর বা ভগবান বলি। আচার্য শঙ্কর তার সৌন্দর্য লহরীতে বেশ বলেছেন, শিবঃ শক্ত্যা যুক্তো যদি ভবতি শক্তঃ প্রভবিতুম ন চেত এবং দেব ন খলু কুশলঃ স্পন্দিতুমপি। শিব অর্থাৎ নির্গুণ ব্রহ্ম যদি শক্তির সঙ্গে যুক্ত হন তবেই না এই সৃষ্টিলীলা সম্ভব, না হলে তাতে সামান্য স্পন্দনটুকুও সম্ভবপর নয়। এই শক্তিই হল প্রকৃতি। প্রকৃতি যুক্ত হলেই ব্রহ্ম ঈশ্বর হন। ঈশ্বরের এই শক্তি আবার দুরকম, পরা প্রকৃতি এবং অপরা প্রকৃতি। পরা ও অপরা পরস্পরের সম্পূরক। পরা প্রকৃতি সহায়েই ঈশ্বর সকল জীবের অন্তরস্থিত জ্ঞাতা, সাক্ষী, চৈতন্যরূপে প্রকাশিত হন, আর অপরা প্রকৃতির সাহায্যে তিনি অনন্ত ক্রিয়াশক্তিরূপে ব্যক্ত হন। এক কথায় এই জগৎ ব্রহ্মের ক্রিয়াশক্তিরই বিকাশ। ওই ক্রিয়াশক্তি নানা নামে ও রূপে পরিদৃশ্যমান। জগতের যাবতীয় স্থূল ও সূক্ষ্ম বিষয় অহর্নিশ সৃজন করে চলেছেন এবং নিরন্তর তাদের নানা পরিবর্তন সাধন করেছেন। ঈশ্বরের এই দুটি ভাব যেন তাকেও দুই রূপে, যেন দুটি সত্তায় বা পৃথক মূর্তিতে প্রকট করাচ্ছেন। এ এক আশ্চর্য তত্ত্ব।
এই তত্ত্বেরই প্রতীক শিব ও শক্তি এক ও অভিন্ন হয়েও যেন দুই পরস্পর পরস্পরের পরিপূরক। শিব প্রকৃতির সাক্ষী, দ্রষ্টা এবং আশ্রয়, আর শক্তি হচ্ছেন সদা ক্রিয়ানিরতা। চৈতন্যস্বরূপ ব্রহ্মের আশ্রয় ছাড়া শক্তিকে চিন্তা করাও চলে না। অগ্নি থেকে আলাদা করে তার দাহিকা শক্তিকে ভাবা যায় না। প্রকৃতি বা মায়াকে তাই ঈশ্বর শক্তি বা ব্রহ্মশক্তি বলে মানতেই হয়। শক্তিকে বাদ দিয়ে শক্তিমানকে আলাদা করে দেখা সম্ভবপর নয়। কিন্তু শক্তি শক্তিমান থেকে পৃথক বলে প্রতীত হলেও স্বরূপত শক্তিতে ও শক্তিমানেতে কোনো ভেদ নেই। সূর্যালোককে স্বীকার না করে যেমন সূর্যকে জানবার কোনো উপায় নেই, তেমনি শক্তিকে বাদ দিয়ে শক্তিমান শিবকে বা ব্রহ্মকেও জানবার কিন্তু কোনো পথ নেই। তাই শক্তির বা প্রকৃতির সাহায্য ছাড়া জাগতিক বা আধ্যাত্মিক কোনো দিকেই উন্নতির আশা করা বৃথা। আমরা যা কিছু দেখি, যা কিছু শুনি, চলি ফিরি, বিচার বা চিন্তা করি, সবই শক্তির সাহায্যে করা হয়ে থাকে। শক্তি যখন শক্তিমানে লীন থাকে, বীজের মধ্যে যেমন পত্র, পুষ্প, ফল মণ্ডিত বিশাল বৃক্ষটি প্রলীন থাকে, তখন সৃষ্টি নেই। চেতন ঈশ্বরের ইক্ষণে বা ইচ্ছায় তারই সত্য, রজ, তম গুণাত্মিকা প্রকৃতির মাঝে চঞ্চলতা আসে, নর্তন দেখা যায় এবং তারই ফলে ওই তিন গুণের তারতম্য ভেদে অসংখ্য নাম ও রূপের উৎপত্তি হয়ে থাকে। এই হচ্ছে ঈশ্বরের সৃষ্টিলীলা। সৃষ্টি মানেই শিব শক্তির খেলা। ধ্যান সমাহিত শিব শান্ত নিষ্পন্দভাবে বিরাজমান, আর তারই শক্তি বা প্রকৃতি সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে অবিরাম অনুক্ষণ সৃজন পালন সংহাররূপ অপূর্ব লীলা নৃত্য করে চলেছেন। আবার অন্য একটি দৃষ্টিকোণ থেকে দেখলে এই একই তত্ত্ব নারায়ণ ও লক্ষ্মীরূপেও প্রতিভাত হবে। অবতার লীলার মধ্যেও এই ব্রহ্মশক্তিরই আরেক প্রকার বিলসন, কিন্তু তত্ত্ব সেই একই। রাম, সীতা, কৃষ্ণ, রাধা, চৈতন্য, বিষ্ণুপ্রিয়া প্রভৃতি সশক্তিক অবতার বিগ্রহের রহস্য এই একই তত্ত্বে নিহিত। শ্রীরামকৃষ্ণ সারদা দেবীও এই একই ব্রহ্মশক্তির আধুনিকতম প্রকাশ, শিব শক্তির অতি সাম্প্রতিক অবতরণ।
শ্রীরামকৃষ্ণ ও শ্রী সারদা বাস্তবিক পক্ষে তাই দুটি পৃথক আবির্ভাব নয়, বরং এদের উভয়ের সত্তা সর্বতোভাবে পরস্পরের সম্পূরক বলে এক ও অভিন্নই। ব্রহ্ম আর শক্তি অভেদ, যিনি ব্রহ্ম তিনি শক্তি। যুগে যুগে শ্রী ভগবানের নরদেহে অবতীর্ণ হওয়ার পশ্চাতে এই এক সত্যই বারবার সমর্থিত হয়ে আসছে। ভগবান শঙ্করাচার্য তার গীতা ভাষ্যের ভূমিকায় লিখেছেন, জন্মরহিত অব্যয় সর্বভূতের ঈশ্বর স্বয়ং নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত স্বভাব হয়েও নিজেরই মায়ার সহায়তায় অবিকল দেহবান মানুষের মতো মর্তে এসে জন্মগ্রহণ করেন, যেন লোকানুগ্রহই এই আবির্ভাবের হেতু বলে লক্ষিত হয়। সৃষ্টির প্রয়োজনে যুগে যুগে এইভাবে ঈশ্বর পৃথিবীর মাটিতে এসে ধরা দেন। তারই কার্যনির্বাহিকা শক্তিকে বা মায়াকে মূর্তিধারিণী হয়ে সঙ্গে আসতে হয়। এই মায়া মূর্তি পরমা প্রকৃতি, পরম পুরুষের অবতার লীলার সহায়িকা অথবা সংসাধিকাও বলা যায়। পরমা প্রকৃতি আদ্যাশক্তি রূপিণী শ্রী সারদাও বর্তমান যুগে অবতার বরিষ্ঠ পুরুষোত্তম শ্রীরামকৃষ্ণের কার্য সম্পাদিকা লীলাসঙ্গিনী রূপে ধরাতলে অবতীর্ণা। নিত্যে যে স্বরূপ থাকে, এক লীলাতে সেই স্বরূপই প্রকট হন দ্বিধা হয়ে, পরম পুরুষ ও পরমা প্রকৃতি, শিব ও শক্তি, ঈশ্বর ও ঈশ্বরী, ভগবান ও ভগবতী রূপে। এক ব্রহ্মই যখন সৃজন, পালন, সংহরণাদি কার্য করেন, তখন তিনি আদ্যাশক্তি পরমা প্রকৃতি। তন্ত্রের ভাষায় সমগ্র সৃষ্টিটাই শিব শক্তির দিব্য ক্রীড়া। শিব শক্তাত্মকং জগৎ। এই বিশ্ব চরাচর শিব ও শক্তিরই মহামহিমময় লীলা বিলাস মাত্র। তন্ত্রে এই পরমাশক্তিকেই কালী বলা হয়েছে। যিনি নির্বিকার সদাশিব বা মহাকাল, সেই তিনি লীলাচঞ্চলা কালী। নিত্যে তিনি ব্রহ্ম, নির্গুণ ও নির্বিশেষ, ঠিক যেন সবপ্রায় সবরূপে শিব। তখন তিনি সানন্দে স্বমহিমাতেই বিভোর। আবার যে ক্ষণে তিনি লীলার প্রয়োজনে শক্তিরূপে নিজেকে প্রকাশ করেন, তখন তিনি সদা নৃত্যচঞ্চলা ত্রিলোকপ্রসবিনী মহাশক্তি কালী। তন্ত্রদৃষ্টিতে মহাকাল ও মহাকালী এক ও অদ্বয় তত্ত্বেরই দুই রূপ বা নামভেদ মাত্র।
তাই শিবকে শক্তি বা কালীরই লীলাস্তব্ধ শান্ত মূর্তি এবং কালীকে শিবেরই লীলা বিক্ষুব্ধ অশান্ত বিগ্রহ বলা যেতে পারে। অর্থাৎ লীলায় যিনি অশান্ত, নর্তননিরতা, আবার নৃত্যে সেই তিনি শান্ত সমাহিতা। লীলায় মহাশক্তি কালী শিবেরই বুকে নৃত্য চঞ্চলা।